আসসালামু আলাইকুম। আমি একটা লিলিয়ানের থ্রি পিস সেলাইয়ের জন্য নিয়েছি। দেখুন আমি সেলাই করতেছি থ্রি পিসটা। সর্বপ্রথমে আপনার কাটটা সেলাই করে নিয়ে তারপরে দুই ধার সেলাই করে নিতে হবে। দুই ধার সেলাই করে নিয়ে এই যে আমি ধার সেলাই করে নিলাম, নেওয়ার পরে ওই 14 ইঞ্চির থাকে ওখানেও আমি সেলাই করে নিচ্ছি, কারণ এটা লিলিয়ান তো অনেক সময় ছোট বড় এরকম হওয়ার কারণে আমি একবারে সেলাই করে নিচ্ছি। এভাবে যদি সেলাই করে নেওয়া হয় তো আপনি দুই ধারের যে লুকটা এটা খুব সুন্দরভাবে কম বেশি হয় না, খুবই ভালো হয়। তো দেখুন এই যে আমি এইভাবে আপনার সেলাই দিলাম, দেওয়ার পরে এইভাবে দিয়ে তো তারপর আবার এই পাশেরটাও আমি ওই যে এইভাবে সেলাই দিচ্ছি। দিয়ে আপনি যেখানে ওই যে আপনার ওই ফাড়ার ওই জায়গাটা আমি ডবল সেলাই দিয়ে নিয়ে বাস, তারপর এখন আবার লম্বা আমার যেখানে আমি মুড়ে দিব, ফাড়ার ওখানে মুড়ে দেবো, সেটা আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে সেলাই করার পর দেখুন তারপরে ওই যে এভাবে আপনার মুড়ে দিয়ে বাস, যাতে কম বেশি না হয় এইভাবে সেলাই করলে মানে এই লিলিয়ান কাপড় তো আপনার দুই ধারের এক জায়গায় হয়তো ছোটো হতে পারে, এক জায়গায় বড় হতে পারে, টান টান হতে পারে, কিংবা এক জায়গায় ইয়ে হয়, কিন্তু এভাবে নিলে কোনো সমস্যা হবে না। তো এই যে এখন আমি ধারটা সেলাই করতেছি। দেখুন এই ধারে এভাবে সেলাই করে আমি সুতোগুলো খুলে নিব। হ্যাঁ, এভাবে মুড়ে আয়া এই যে দেখুন, এই যে এইভাবে মুড়ায়া আপনি এখন আমি সেলাই দেব। তো এভাবে সেলাই দিয়ে দেখুন, হ্যাঁ এভাবে সেলাই দিয়ে তারপর জামা মানে এখানে ওই পুঁথি বসানো আছে তো, পুঁথি বসালে ওই শুয়ের মধ্যে পড়লে সুইটা ভেঙে যাবে, এই জন্য পুঁতিগুলো খুলে নিচ্ছি। তো এভাবে দেখেন আমি এবার সোজাভাবে একেবারে সেলাই হবে। অনেকে আমি যে এটা যদি হয়তো নিচ থেকে একবারে এই সেলাইটা না দিয়ে যদি করে নিতাম তখন কিন্তু মানে একটু তেসরা তেসরা হতো, কিন্তু এখন সেই জিনিসটা হবে না। আমি এটা করি, সেলাইটা খুলে আপনাকে আমি দেখাচ্ছি। দেখুন এটা খুব সুন্দর হয়।
এই যে তারপরে ঘুরে নিয়ে এসে, হ্যাঁ, ওখানে আমি ডবল সেলাই দিলাম, দেওয়ার পরে ঘুরে নিয়ে আবার এই পাশ দিয়ে আমি এখন সেলাই দিচ্ছি। এই যে দেখুন, এই পাশে সেলাইটা দেওয়া নেওয়ার পরে এই যে হ্যাঁ, এখানের ওইটা ভাঁজ দিয়ে নিচের ভাঁজটা দিয়ে এই যে আমি এখন সেলাই দিচ্ছি। হ্যাঁ, এইভাবে সোজাভাবে, হ্যাঁ সোজাভাবে এখানে করে এই যে এখন আমি ওই সেলাইটা খুলে নিচ্ছি। দেখুন সেলাইটা খুলে দেখেন সিধা ভাব সিধা করে আমি সেলাই দিচ্ছি। দেখেন মানে আপনি যে লিলিয়ান কাপড় আমি যে সেলাই করতেছি কোনো রকমের এর হচ্ছে যে তেসরা কোনো ইয়ে হবে না। এই যে হ্যাঁ, ওখানে আমি ডবল সেলাই দিয়ে বাস সেলাইটা ঘুরে নিলাম। কারণ ওই পুঁথিগুলা ওই সুইয়ের মধ্যে গেলে সুইটা ভেঙে যেত, ওই জন্য পুঁথিগুলোর জন্য একটু দেরি হচ্ছে। আবার এই পাশের, হ্যাঁ এই পাশের এটাও আবার আমি ওইভাবে সেলাই করতেছি। দেখুন, হ্যাঁ, এই পাশের এইভাবে সেলাই করে নিয়ে দেখেন আবার এই পাশের এটা আমি আবার সেলাই করে নিচ্ছি। এইভাবে সেলাই করে, এইভাবে সেলাই করার পরে আপনার জামাটা কিন্তু খুবই সুন্দর হয়, কোনো দিকে ঝুলে যাবে না, কোনো ইয়ে হবে না, খুব সুন্দর একটা মানে ইয়া আসে। কারণ এটা আমি স্ক্রিনে তো আপনাকে দেখে দিয়েছি যে দেখেন স্ক্রিনে কত সুন্দর জামার মানে ইয়াটা আসছে। হ্যাঁ, এখানে ডবল সেলাই দিতে হবে। হ্যাঁ, ডবল সেলাই দিয়ে বাস আবার ঘুরে নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে এই যে হ্যাঁ সেলাই হয়ে গেছে। দেখুন খুবই সুন্দর, কোনো রকমের কোনো দিকে ইয়ে হবে না। এখন এটা উল্টে নিয়ে আমি নিচের ইয়েটা সেলাই দিচ্ছি, কারণ সামনেরটা তো আপনার হচ্ছে ইয়ে আছে, কাজ আছে, সামনে সেলাই দিতে হবে না। এরকম করে হ্যাঁ এভাবে দেখুন, হ্যাঁ এভাবে সেলাই দিতে হয়। তো হ্যাঁ এভাবে সেলাই দিয়ে এখন আবার আমি উল্টায়া সামনের দিকে, এটা তো পিছন সাইডে ব্যাক সাইডে সেলাই দিলাম, এখন সামনের দিকে আমি একটা সেলাই দিব। তো যাই হোক, যদি আপনাদের এই থ্রি পিসটা বানানো ভালো লাগে তো অবশ্যই আপনারা ফলো দিবেন। হ্যাঁ, আর ইউটিউবে যদিও ইউটিউবে দেখেন তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকম মানে টিপস পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর হাতাটা, হ্যাঁ, হাতা সেলাই করতেছি দেখুন। হাতাটা সেলাই করে, হাতাতেও আপনার সামনের কাজ আছে, হাতাতে এই যে দেখুন হাতাতে খুব সুন্দর কাজ। হ্যাঁ, এইভাবে হাতার ইয়েটা সুন্দর করে ওখানে সেলাই দিয়ে নিলাম, সুন্দর হয়ে হাতাটা মানে ইয়ে হবে। এই যে হাতাটাও ভালো। এখন আমি হাতাটা লাগাবো। হ্যাঁ, হাতাটা লাগানোর পরে দেখেন হাতাটা লাগানোর পরে খুবই সুন্দর হবে জামাটা। জামাটা এমনিতেও অনেক সুন্দর। হ্যাঁ, এই যে হাতাটা হয়ে গেল। এই যে হাতাটা আমি ডবল সেলাই দিয়ে নিলাম। হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ।